হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমরা বেরিয়ে পড়ছি, আমি, আমার হাজব্যান্ড আর ছেলে। আমরা একটু বাজার দিকে রওনা হচ্ছি। কত ঘরে বসে থাকবো, ঘরে বসতে বসতে ভালো লাগে না, তো ভাবছি একটু ঘুরে আসি। তো ঘুরতে গিয়ে দেখি, ওয়াও, আকাশের দৃশ্যটা দেখো বন্ধুরা, দেখে মানে একদম মনটা ভরে গেল। তো একটা ছোট ক্লিপ নিয়ে দিই, তোমাদের সাথেও শেয়ার করব। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন বা লাগলো বলবে বন্ধুরা, কেমন লাগলো। তো যেতে যেতে দেখো আমাদের এখানে সিদ্ধিবিনায়ক মন্দিরও পেয়ে গেলাম। তো সিদ্ধিবিনায়ক মন্দির, তো একটা প্রণাম করে নিলাম সিদ্ধিবিনায়ক মন্দিরে। তো প্রণাম করে আবার রওনা হলাম বাজারের দিকে। তো গিয়ে একটা কাপড়ের দোকানে ঢুকলাম। তো ছেলে আর ওর পাপা আগেই ঢুকে পড়লো, আর ওদের পিছে পিছে আমি যাচ্ছি। দেখো ওরা ঢুকে পড়েছে, তো ওদের পিছে পিছে আমি যাচ্ছি। গিয়ে ঢুকলাম, তারপর থেকে বললাম যে ছেলের জন্য কিছু দেখাও, দেখি কি নিতে পারি। তো কেমন হয়েছে ভিডিওটা প্লিজ বন্ধুরা বলবে। টাটা বন্ধুরা, লাভ you all. Shubho Saptami.